স্টিমারে উঠেননি? এই শর্ষিনা যান, সরমাই যান, যান না? আরো কত সফর টফর দিকে দিয়ে যাননি কন? যাইন না আপনারা? তো লঞ্চ স্টিমারে উঠলে যখন মাঝ নদীর মধ্যে যায়, মাঝ নদী বুঝছেননি? নদীর মাঝখানে যাইলে তুফান ছুটলে তখন কি আরে আমরা কি আরে, যারা প্যাসেঞ্জার তারা কি আরে? হ্যাঁ, আল্লাহ কয় দাঁড়াও, কারে ডাকা শুরু করে, একসাথে আজান শুরু করে, নিচের তলায় উপরের তলায় দোতলা কি শুরু করে আজান, আর জিকিরে জিকির। লঞ্চের মধ্যে তিন দল মানুষ থাকে খারাপ, আল্লাহ তুই মাফ কর। একদল টাস পিটি আসেনি কন? আসেনি কন? আল্লাহ। আরেক দল কি আরে কন? জুয়া খেলে। আরেক দল কি করে কন? আরেক দলের টিভি লইয়ে বয়ে থাকে। অন টিভি লাগানো তো ব্যাগ মোবাইল আছে, এই মোবাইলে সারে, ঠিক না বলেন ভাই? তাহলে যখন তুফান ছুটে কি অবস্থা? আল্লাহ কারে বলায়? ফাইদা রাকিবু ফিল ফুলকি। ফুলকুন মানে কি? নৌকা, স্টিমার, লঞ্চ সব দিকে কি কয়? ফুলকুন। নৌকা, স্টিমার, লঞ্চ সব দিকে কি কয়? যখন তারা নৌকা উঠে, স্টিমারে উঠে তুফান ছুটলে দাঁড়া কারে বলানো শুরু করে? আল্লাহ তুফান বন্ধ কর, আল্লাহ আল্লাহ জুয়া খেলতাম না, আল্লাহ নামাজ বাদ দিতাম না, এরকম কিচ্ছে চায় কোন? কার কাছে কয়? কে কয়? আল্লাহ কয়। আমরা এরকম করি, আপনারা করেন না? জোরে তুফান ছুটলে ঘরে দরজার বয়ে চৌকিত বয়ে থাকে না, দরজার কাছে আইয়া লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ, ঠিকই কোন? আর এরকম আজান দেয়নি, আবার আজান দেয়নি, দেড় গ্রামও আজান দেয়, দেয় না? আল্লাহ কয় ফাইদা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আরে এমনি ডাকা শুরু করে, আল্লাহ তোবা করি, মদ খাইতাম না, মদ পান করতাম না, জুয়া খেলতাম না, আল্লাহ সুদ খাইতাম না, ঘুষ যাইতাম না, এরকম তোবা করে না। আল্লাহ যখন আরে এমনি ডাকে, ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি, আমি তাদের নৌকার স্টিমারে আসতে কি লাগাই? তীরে লাগাই। তীরে, তীরে বুঝুন নাই? কিনারে লাগাই। ইজাহুম ইউশরিকুন, ওইটা যেই সেই, ওইটা কি কন বুঝুন না? ওইটা কি কন? আর যেই সেই এটা তো আছে। আমি একবার বলার তো না, তো আমরা যখন উঠেই দিছে, এই ইউনিয়নের চেয়ারম্যান টেয়ারম্যান আইয়া সব আইয়া কেবিন টেবিনে সিট টিট দিয়ে আমরা তিনজন, নোয়াখালীর দুইজন, নোয়াখালীর কি কন দুইজন, একজন হইল মাইজদির বিএ পাস, আল্লাহ, আরেকজন হইল এই সোনাইমুড়ির খুবই সাঁতার হয়ে না জানি কি গ্রাম কারিসাব, এরা আসলে আমার সফর সঙ্গী। তো যখন তুফান শুরু হয়েছে, মানুষের দৌড়া দৌড়ি জিকির আজকার, আরে দৌড়াই আইয়া ওই যে শালা এর নাম কি সারেং কয় না, হে কি খিঞ্চা লাগছে কোন, প্যান্ট শার্ট দিচ্ছে কোন, ওইটা গামছা কি খিঞ্চে দেখতে আছে কি খিঞ্চা লাগছে কোন, অবস্থা খারাপ অবস্থা কি করবে, এলে গামছা মিললে পানি কম ধরবো, বুঝলেন? এই অবস্থা দেখে চিৎকার কান্দা কাটি।
আর আমারে কয়, হুজুর আপনারে দেখছি চেয়ারম্যান টেয়ারম্যান হেতারা উঠে দিছে বোলা কাটো, আপনি একটু কন এই লঞ্চ। আমি কই না, হেতে এতক্ষণ এক ইঞ্জিন চালাইছেন, কয় ইঞ্জিন চালাই দিছে দুইটা। আর আমরা এটি বুঝি না, হেরা বুঝে তুফান এলে কেমনে চালাইব কেমনে কিনবো, এটি আঙ্গুর কিছু কই না। হেতে আঙ্গুরের বাঁচাইবার জন্য চেষ্টা করতে আছে, আমরা আল্লাহর কাছে কইতে থাক। কার কাছে কইতে থাক কন? আল্লাহরে কি কম ডাকে না বেশি ডাকে? সব বেশি ডাকেনি কন? আল্লাহ কয় জন আমি নিয়ে নৌকারি স্টিমারে কি লাগাই, এটি আল্লাহর উদাহরণ। কার উদাহরণ? আর না না, কার উদাহরণ? ফাইদা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। এরকম কান্দা কাঁদে আল্লাহ কয়, আমি কি রে? ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি, আমি তাদের নৌকার স্টিমারে নিয়ে কি লাগাই, কিনারে লাগাই। ইজা হুম ইস উঠটা কি, আর ঘাটটা লাগলে কার আগে কে উঠবো, ঠিক নি বলেন ভাই? আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে, ঠিক নি বলেন ভাই? আবার কিছু পাগল ছাগলও আছে, কি কইরে জিকির করতে করতে গলাটা হুগিয়ে গেছে, একটা সিগারেট দেখাই, একটা কি দিতে কন, বুঝেননি কিছু? আল্লাহ আকবার, কত রকমের মানুষ। তুফান গেছে, জিকিরও শেষ, সব শেষ, ঠিক নি কন? এই শুক্রবার, গত শুক্রবার, আগের শুক্রবার একটু দেখা দিছিল, এটার নাম কি? আমাদের ডিসি ফোন দেয়, কে ফোন দেয় কোন? ডিসি ফোন দেয়, ওই সাতক্ষীরের হাসান ডিসি আমার ফোন দেয়, তো অনেক আগে রিটায়ার হয়েছে, তো ওই সিটাংতন ফোন দেয়, হুজুর আনলে কইও? আমি স্যার আমি তো গাড়ি ক লইয়া যাও লসিল তো, আবার দিয়া গেছে, আবার কি গেছে কন, আবার কি গেছে কন, আবার কি গেছে কন, দিয়া গেছে, লইয়া যাও, টান দিছিল। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ। দেখছেন? আচ্ছা কোন কতক্ষণ লাগে, কতক্ষণ লাগে কোন দুনিয়াটা শেষ করতে কতক্ষণ লাগে কোন? এই যে পৃথিবীর পরাশক্তি, কি শক্তি? পরাশক্তি আছে না? আমেরিকার দুনিয়ায় খায়, রাশিয়ার দুনিয়ায় খায়, ঠিক হেতা কথা সব ঠিক নেই বলেন ভাই? আচ্ছা মানে ভূমিকম্পটা কইতো নাকি কন্তন উঠে ওই সারলে কম কান্তন হয়েছে, এর আগে কই আসিলি তো শক্তি কই, আঙ্গ শক্তি কত জানেন? এই টাম কোন আর পুতিন কোন আর যা কোন জাপান কোন, এক পা উড়াইতেন, ক পা? একজন মানুষ আছে স্টেজ আর হিয়ানো যা আছে, কেউ দুই পা একসাথে উঠাইতে আসেনি বলেন ভাই? পারবেন না, আরে পারবেন না। এটার নাম কে? কি? হ্যাঁ, এতে কি আর এই তো বোধ হারবো কেন? পারবো কোনো 200 উঠাইতো একটা মানুষ হারবো সান এক পা উড়াইবার শক্তি ক পা? এর কার কাছে আটকে রয়েছি? এরপর আল্লাহরে মানতাম পারি না। এই ভাইরা আইয়েন আইয়েন, রাখতো না, রাখবে না, রাখবে না। সানাউল্লাহ আব্বাসী আসেনি, আসেনি। এই মাদ্রাসার সূচনা হেতারাই তো করছে, ঠিক নি কোন? আসেনি। কই হল?
শোয় না, শোয়াইয়া দিছে। এই শোয় না, কি দিছে? শোয়াই দিছে। কবর নামছে না, নামাই দিছেন। হাড়ে উঠে না, উঠে দিছে। কবর নামি না, কিসি এরা ফারাইও দিছে। কি দিছি কোন? যায়নি। দেখছি না আমরা কি রকম মানুষ। আল্লাহ শোয়াইয়া দিছে, এরপরে কবর রাখছে, এরপরে আবার কিসে কোন ফারাইয়া দিছে। দেখছেন এই অবস্থা, থাউন যাইতো না, এখনো বালা আছে। একমুখী হন, কি মুখী কোন? আল্লাহমুখী। কি মুখী বলেন ভাই? কার মুখী হন ভাই? রাজি আছেন? আল্লাহমুখী কেমনে হইবেন? উজানি যেমনে কেমনে না, মদিনায় যেমনে কইছে এমনি। ঠিক বলেন ভাই? মদিনার নকশায় নকশা কোন? আমার ভুল আছে, আপনার ভুল আছে, ভুল আছে না? মদিনার নকশার মধ্যে কোনো কি নাই কোন ভুল না। আমার বাপে ওয়াজ করতাম না করে, আমারটা না কোনটা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠিক নেই বলেন ভাই? সাল্লাল্লাহু। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ কোন নকশা? মদিনার নকশা। ঠিক নেই সাল্লাল্লাহু। তো সময়ের কাজে লাগাইতে রাজি আছেন? কইছে সামান্য সময় খেলাধুলার মতন। আরেক বুজুর্গ কইছে কির মতন? ফটকার মতন। কির মতন? বুদবুদের মতন। এই দুনিয়ার হায়াত। আর আখেরাতের হায়াতের কি আছে? শুরু আছে কি নাই? কোনটার লেগে মেহনত করবেন একটু চিন্তা করেন, কোনটার লেগে মেহনত করবেন একটু কি কোন চিন্তা করেন। আরেকটা আয়াতে কি কয়? হাদিস কইছে দুইটা, আয়াত কইছে কয়টা? দুইটা। আরেকটা আয়াত, এক আয়াত কোনো মতন কোনো মতন হেডলাইন কইছে। অন্য আয়াত ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ও দুনিয়া যা দেখো সব ধোঁকা, সব কি? এই ঘর বাড়ি জায়গা জমি সব কি? আসলে কি? এটা চিন্তা করেন, দোকানই কোন সব কি? সব। আচ্ছা, যে আমার ঘর কই, আমার জায়গা কই, দলিল আছে, খতিয়ান আছে, আছে না? আচ্ছা, আমার দলিলটা কারা তো হায়াতের মতো চিন্তা করেন, আমার নিজের দলিল কার নিজের দলিল নাই কোন? আমার জায়গা জমির দলিল নাই, আমার নিজের দলিল দিয়ে কি কোন আসেনি? আপনার কোথায় আসেনি? কয়দিন বাঁচবেন, কয়দিন যাবেন? তাহলে হায়াত মতের দলিল কারা তখন? তো হু হু দেয়া করতেন, কয় সব দোকান, সব কি কোন? এই সার্কিল ভাইরা, আমার মাল কদ্দুর জানেননি? যেটা খাইছি, যেটা কি, যেটা আল্লাহর রাস্তে দিছি, আর যেটা আমার শরীর লগে আছে, এটা কার মাল? এটা আমার মাল। বললেন এই কোন আমার মাল কোনটা? যেটা খাইছি, যেটা আল্লাহর রাস্তে দান করছি, আর কি যেটা আমার শরীরের পোশাক আছে, এটা আমার মাল। যেটা আমার জায়গা আছে, জমি আছে, এটি আমার না। নিঃশ্বাসটা যাইতে দেরি হয়, ওয়ারিশ দাঁড়াইতে দেরি হয়নি, ওয়ারিশ দাঁড়াইতে দেরি হয়নি। এটি কার মাল কোন? এটি ওয়ারিশের মাল। কার মাল? ওয়ারিশ বুঝেন না? এটি কার মাল কোন? ওয়ারিশের মাল। এইটা হুজুরের হাদিস কা আল উলামাউ ওয়ারাসাতুল, ওইখান সবাই মুখস্থ, আল উলামা ওয়ারাসাতুল, ওলামায়ে কেরামরা নবীর ওয়ারিশ, নবীর ধন সম্পদের ওয়ারিশ। কয় না না, লা ইউয়ারিসু দিনারান ওয়ালা দেরহামান, নবীর টাকা পয়সার ওয়ারিশ না, ওয়ালাকিন ওয়ারাসুল ইলমা, ইলমের ওয়ারিশ।
এর কি ওয়ারিস বলেন ভাই?
বলেন ভাই, এলেমের ওয়ারিস।
এলেমের ওয়ারিস। তাই ভাইরা, আমার ধন সম্পদ কতটুকু কোন, যেটা খাইছি, যেটা দান করছি, আর যেটা আমার পোশাক দিয়েছে, এটি কার মাল কোন?
তাই ভাইরা, আমার ধন সম্পদ কতটুকু, যেটা খাইছি, যেটা দান করছি, আর যেটা আমার পোশাক দিয়ে কার মাল আমার মাল, আর এটি কার জায়গা জমি দোকান দোকান যা আছে, ব্যাংক আছে তাও কার না কোন?
আমার মাল। আর এটি কার না কোন? এই জায়গা জমি দোকান দাকান যা আছে, ব্যাংক বঙ্গ জিয়ানে আছে থাও, এটি কার না কোন? নিঃশ্বাসটা যাইতে দেরি হয়, ওয়ারিস দাঁড়াইতে কি হয় না কোন?
নিঃশ্বাসটা যাইতে দেরি হয়, ওয়ারিস দাঁড়াইতে কি হয়?
আল্লাহ তাহলে সব কি কোন?
তাহলে সব কি কন?
সব কি কোন? ধোকা।
সব কি কন?
আমার নিজের দলিলে আমার কাছে নাই, নিজের দলিলে কার কাছে নাই?
আমার নিজের দলিলে আমার কাছে নাই, নিজের দলিলে কার কাছে নাই?
ওয়ামা হাযিহি ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সব কি?
সব কি?
এই জন্য আল্লাহর হাবিব হাসরের ময়দানে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচটা প্রশ্ন করেন।
এই জন্য আল্লাহ হাবিব হাসরের ময়দানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা প্রশ্ন করেন।
কয়টা প্রশ্ন? এক রওয়ায়তে চারটা, আর এক রওয়ায়তে কয়টা?
এক রওয়ায়াতে চারটা, আর এক রওয়ায়াতে কয়টা?
পাঁচটা।
পাঁচটা।
কি?
কি?
এক নম্বর, মা তাজালু কাদামা ইবনু আদম হাত্তা ইউসআলা আন আরবাইন ওয়া ফি রিওয়ায়াতিন আন খামসিন আন উমরিহি ফিমা আফনাহু।
মা তাজালু কাদামা ইবনি আদম হাত্তা ইউসআলা আন আরবাইন ওয়া ফি রিওয়ায়াতিন আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু।
কয় নম্বর?
কয় নম্বর?
এক নম্বর।
এক নম্বর।
কইও তোরে তো আমি 60 বছর 70 বছর একটা হায়াত দিছিলাম, হায়াতটা কি কাজে লাগাইছি হিসাব তো কে বলবো?
আমি 60 বছর 70 বছর হায়াত দিছিলাম, হায়াতটা কি কাজে লাগাইছি হিসাব সে বলব।
আমি বুড়া না জোয়ান? উনি কি সারনি?
সারনি
উনি বোধহয় জোয়ান কেন? জোয়ান না বুড়া? ওই গিয়ে কমিশন, ওই গিয়ে কি জোয়ান নি না বুড়া?
না বুড়া?
হায় হায় রে, জোয়ান কি? এই কোন 40-এর পরে সব বুড়া।
এই 40-এর পরে সব বুড়া।
কোন দাঁড়ি ফাঁক হোক না ফাঁক, 40-এর পরে সব কি? এটা কি কইছে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মেশকাত শরীফ, ইয়া মা সারা সাবাব, এই সাবাবের তাহকিকের মধ্যে লেখছে 40-এর পরে সব কি? আর ইমাম শাফি কয় 40টা, 30-এর পরে সব বুড়া। 30-এর পরে সব কি? লাভ দিয়েন না।
লাভ দিয়েন না, আল্লাহ সুবহান, দিয়েন না, লাভ দিয়েন না।
আল্লাহ সুবহান, কি দিয়েন না? লাভ দিয়েন না। ইকবাল বলছে, এদারে ওদারে নজরে না কর কে রাহ পড়ি হায় বড় খতর, এদারে ওদারে নজর না কর কে রাহ পড়ি হায় বড় খতর, যে দারে কে তু হেজা রাহা এদারে নজর জমা যা, তার নফজ হিজাবে তলব তু সাজতন বজায় যা, তুই শুনে ইয়া না শুনে তু আপনি দুনে মে গাজ যা।
ইকবাল বলছে, এদারে ওদারে নজর না কর রাহ পড়ি হায় বড় খতর, এদারে ওদারে নজর না কর কে রাহ পড়ি হায় বড় খতর, যেদারে কে তু রাহা এদারে নজর জমা যা, তার তলব সাজতন বজায় যা, শুনে ইয়া না শুনে তো আপনি দোনে যা।
আল্লামা ইকবাল বহুত বড়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ফরেন না, কোনো ফরেন না।
আল্লাহ ইকবাল
হেরে জিজ্ঞাসা করছে, আপনি তো ইংরেজদের লগে আসিলেন, ইংরেজ লগে এত কিছু লেখাপড়া করছেন, আপনারা ইংরেজ, আপনাদের ইংরেজ বানাইতে আপনারা চেষ্টা করেন না?
হেরে জিজ্ঞাসা করছে, আসিলেন, কিছু লেখাপড়া করছেন,
বহুত চেষ্টা করছে, কয় পারে না।
বহুত চেষ্টা পারে না, জবাব
কয় না, জবাব দেয়, কিলে পারে না? খিরানা করে শেখা মুঝে, এটা জবাব দেয়, খিরানা করে শেখা মুঝে জালুবাজে দানেশে ফেরং, খিরানা করে শেখা মুঝে জালুবাজে দানেশে ফেরং, মেরে আগুনে সুরমা খায় খাকে মদিনাতুর রাসূল।
শেখা মুঝে, এটা জবাব শেখা মুঝে জালুয়া দান ফেরং, শেখা মুঝে জালুয়া দান ফেরং, মেরে আগুনে সুরমা খায় খাকে মদিনা।
আল্লাহু আকবার।
আমারে তারা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ইয়ানো হিয়ানো অনেক ডিগ্রি লাভ করছি, চেষ্টা করছে, পারে না। তো কিল্লে পারে না? আমি আগে মদিনা শরীফের মাটিকে চোখে লাগাই গেছি। আল্লাহু আকবার। কোনের মাটি চোখে লাগাইছে কোন? মদিনা শরীফের মাটিতে সুরমা বানাই গেছি। তা আমারে বেতাল করে কেমনে? আমারে পারে না, চেষ্টা করছে, আমারে বিভ্রান্তি করছে। হি না করে শেখা মুঝে জালুবাজে দান এসে ফেরং। ফেরং মানে ইংরেজ, ইংরেজরা বহু চেষ্টা করছে, পারে না কেন? খিরা না করে শেখা মুঝে জালুবাজে দান এসে ফেরং, মেরে আঁখোঁ মে সুরমা হায় খাকে মদিনাতুর রাসূল। আল্লাহু আকবার। আমি মদিনার মাটি দিয়ে আমার চোখের সুরমা বানাই লইছি, আমারে কেমনে বিভ্রান্তি করে, ঠিক নি বলেন ভাই? তা আমরাও সকলে আল্লাহু আকবার মদিনার নকশায় নকশা কন, মদিনার নকশায় কি নকশা, ঠিক নি বলেন ভাই? রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ করে তৌফিক দান করুন। মদিনার নকশা চলুন, রাজি আছেন? আঙ্গ হুজুর করছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এর তিনবার করছো নি? তিনবার। মুন্সিগঞ্জ গেছি ওয়াজ গেছি, আরে তুই ঘুরান কয়টা বুড়া আরি হুজুরে মুড়ি হুজুর যখন মোহাম্মদ রসুল্লাহ কইতো, আমরা মনে করতাম আঙ্গরের নবীর লোকে বান্ধা লাগছে। আল্লাহু আকবার। কেমন একটা অবস্থা হইতো, কেমন ভাবে কইতো আল্লাহু আকবার। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তাহলে প্রশ্ন করব, একটা হয়তো 60টা, আরেকটা হয়তো কি 5টা। এক নম্বর কি নিয়া? হায়াত নিয়ে। কি নিয়া? আন উমরিহি ফিমা আফনাহু, 60 বছর, 70 বছর, 80 বছর। এই যে মালান সাহেব প্রতি বছর তো বয়ে চায়, আজ যা হুজুর একার শেষ সময়, কতবার সরোনা গেছি, উজানি গেছি, এবারও সাই উজানি যাইতাম। আল্লাহ শুনছেন, এত বছর বয়স, রিটায়ার্ড হয়েছি, কোন শরীর কাঁপে, বইতে পারে না, চলতে পারে, ঠিক নেই বলেন ভাই? তো কতক্ষণ রাখবো? আল্লাহ যতক্ষণ রাখে এখন, ঠিক নেই বলেন ভাই? আল্লাহ কতক্ষণ রাখে এটা কে ভালো জানে? কোন? আল্লাহ ভালো জানে। আল্লাহ কি জানে কোন? ভালো জানে। আমরা কে কতক্ষণ আছি? এই আমি যে ওয়াজ করতে আছি, আমার যদি না উঠাই কি আপনারা উঠাইতে পারবেন? আর আপনি করে যদি না উঠাইতে হয় কেউ করতে পারবেন? আমি ঢাকা মহাখালী তো জুমা ভরাইছি 30 বছর, ক বছর? মহাখালী রেল গেট এক কাতারে 145 জন বড়, চারতলা মসজিদ। তখন যাই না, ছেলে যায়, আমার কে যায় কোন ছেলে যায়, 30 বছর গেছে। ওই এতেকাফ হওয়া ছিলাম শেষ রমজান 10 দিন, একদিন তাবলিগ জমাতাইছে, 2-3টা জমাতাইছে, মসজিদ তো বড়। ওই মাগরিব নামাজ পড়ছি, আউয়াবিন পড়ছি, এমন টাইমে জমাতের এক লোক, ও হুজুর প্রেশার, কি কোন প্রেশার করে শরীর কি হয়েছে কোন?
খুব ঘামাই গেছে। তো আমরা এতেকাফ মসজিদের ভিতরে তো আমরা গেছি দৌড়ে যাইয়া তাড়াতাড়ি মুয়াজ্জিন খাদেম টাদেম লাগে তাড়াতাড়ি একটা ভ্যান গাড়ি লো, হাসপাতাল তো কাছে, হাসপাতাল কি কোন মহাখালী তো হাসপাতাল অভাব নাই। এই মসজিদের দরজা নিয়া আলগি দিয়া নিয়া ভ্যান গাড়িটা উড়াইতে উড়াইতে নাই, ভ্যান গাড়ি কি উড়াইতে উড়াইতে কি কোন দেখছেন আঙ্গ হায়াতের কি অবস্থা দেন, গাড়িটা উড়াইতে উড়াইতে নাই। আর আমগো সাতখিলের আব্দুল কুদ্দুস আঙ্গ ভাই জাগির আছে মেট্রিক, হ্যাঁ ওই তো আপনি চিনছেন তো, মেট্রিক পাস আছিল, মেট্রিক পাস করিয়া মাদ্রাসাত গেছে ভর্ত যাই কয়বার জাগির আছে, তো আঙ্গুয়াই তো আছিল, আঙ্গুর নামাজ টামাজ পড়াইতো হুজুর, খুব হুজুর মায়া করতো, খুব লম্বা চূড়া দাঁড়িয়ে আছিল, হুজুরে তারে হজ পর্যন্ত মিশে যাইছে, হুজুর কি নয় তারে হজও করাইছে, হুজুরে আল্লাহ এর বলে হজও করাইছে। এই ওয়াজ করতে আছে, আপনি আসেন জান না কে আছেন আসিলেন, ওয়াজ করতে আছে মাগরিবে হরে, ওয়াজ হিয়ানে ভরালেই করি বাইতে বিয়ে শাদি করে চাকরি টাকরি করে, এই মাগরিব হরে কোন জায়গা জানি এদিকে মলন মুড়ি না কোন, হ্যাঁ সিম্বি রোড, সিম্বি রোড। তো এরপরে ওয়াজ করতে লইছে, আরে ওয়াজ করতে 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 আছে, আঙুর থেকে অনেক ছোট, করতে করতে ইয়েও আমাদের সব বন্ধ হইয়া যায়, ইয়েও করতে আছে ওয়াজের মধ্যে আমার সব কি হয়ে যেতে আছে। একটু পরে 2 মিনিট পরে আমার আপনারা দরিয়া উঠান, আমার আর কিছু বলার শক্তি নাই, কিছু করার শক্তি নাই। তখন ব্যাগে দরিয়া তাড়াতাড়ি কিছু কোন কোনো করিয়ে রুমু নিছে, রুমু নিছে, আর অবস্থা খারাপ দেখে আরেকজন ওয়াজিন আছিল গাড়ি লিয়ে আইছে, ইয়ো ওনার অবস্থা খারাপ, আপনারা গাড়িটা লয়ে ওনার কোনো হাসপাতাল নিয়ে ভর্তি করে আন গাড়িটা লয়ে যান। গাড়ি লিয়ে সমনি চৌরাস্তা কিন্তু গেছে, আরে শেষ। শুনছেন অবস্থা? এই কারে কতক্ষণে টান দেয় বলা যায়নি, বলেন ভাই, বলা যায়, বলা যায়। ওয়ান উমরিহি ফিমা আফনাহু। এই কে বই আল্লাহ ওমর হায়াতের কি কাজে লাগাইছো হিসাব দে, কে জিজ্ঞেস বলেন ভাই, আমারও প্রশ্ন করবো, আপনাকেরও করবো। ওয়ান উমরিহি ফিমা আফনাহু, কয় নম্বর? কার কাছে হিসাব দাও? আল্লাহর কাছে, রসুলের কাছে না কার কাছে? 2 নম্বর, ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু। তোরে একটা যৌবনকাল দিছিলাম, একটা শিশুকাল, একটা যৌবনকাল, আর একটা বৃদ্ধকাল, তিনটা কাল না? 2 নম্বর প্রশ্ন আল্লাহ কইব, প্রথম গোটা হায়াত নিয়ে, 2 নম্বর কি নিয়ে? কি লেগে? যৌবনকালে শক্তি বেশি, খাইতে বালা, ঘুমাইতে বালা, ব্যবসা বাণিজ্য সব করতে কি কোন বালা, কোন কালে? এই যৌবনকালটা কি কাজে লাগাইছ হিসাব দাও। এই জোয়ানডি বড় রাহিস, এই মোবাইলে কত ঘুরবি, বড় বড় মোবাইলে সন্ধ্যা হইলে বাইর, ঠিক নি কোন? জোয়ানডি সন্ধ্যা হইলে কি কোন কোন রাস্তার মোড় কোন কোন জায়গা আছে, এই যে নেশাত বইয়ে আল্লাহ তুই হেফাজত কর, আল্লাহ তুই হেফাজত কর। আজকে জুমার নামাজ পড়তাম যাইতে আছি, এই বাইরের মধ্যে সুন্নত হয়েছে, আজকে জুমার নামাজ পড়াইতাম যাই না, বাইরের মধ্যে সুন্নত পড়ছি, পড়িয়া এরপরে আস্তে আস্তে মসজিদ দিকে যাইতে আছি, দেখি হাঁস চৌগা হুন্ডা লইয়া, হোক এখন হাঁস চৌগা হুন্ডা লইয়া সব গুণ জোয়ান জোয়ান, সব গুণ জোয়ান জোয়ান ফটো উঠাইতে আছে। এই নামাজের আর বোধ।